Rony Math Zone স্বাগতম। আজকে আমরা দেখব মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের অফিস সহায়ক নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশের যে অঙ্কগুলো ছিল এক্সামে, সে অঙ্কগুলো সমাধান করানোর চেষ্টা করতেছি, যে এমসিকিউ যে অঙ্কগুলো ছিল। এখন এখানে দেখি তেরো সমস্ত তিন ভাগের চার পার্সেন্ট এর সমান কি হবে সেটা চাচ্ছে। এখন আমি আমার পেজে একবার একটা কোশ্চেন দিয়েছিলাম জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্টের জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট। এখানে বেশ কিছু ক্যান্ডিডেট আপনাদের ছিলেন যারা রিপ্লাই দিয়েছিল এমন যে কিসের ওয়ান পার্সেন্ট, কিসের জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট, কোন একটা নাম্বার কেন বলিনি আমি, এটা এটা আপনারা অনেকেই হয়তো একটু কনফিউশনে পড়ছেন এবং বিশেষ করে যারা মোটামুটি ম্যাথে ভালো তাদের মধ্যে এই কনফিউশনটা আরো বেশি আসে। তো কথায় আছে অতি চালাকে গলায় ধরে, কিছুটা এই টাইপের পরিস্থিতি তৈরি হয়েছিল। আর আমরা যারা, শুধু আমি না, যারাই যাই হোক ম্যাথে কোর্সগুলো দিয়ে থাকে বা লেকচারগুলো দিয়ে থাকে কিংবা ভিডিও করে করে থাকে কিংবা অনলাইন কোর্স করায় কিংবা লাইভ ক্লাস দেয়, সবাই দেখবেন যখন কোনো ক্রিটিক্যাল ছোট ছোট কিছু কোশ্চেন করেন তারা অনেক চিন্তা ভাবনা করে কিন্তু কোশ্চেনগুলো দেয়, সেখানে ভুলের সম্ভাবনাটা কিন্তু খুবই কম থাকে। শুধু এটা আমি না, আমার মতো যারা দেন, আমি অন্যদের কথাও বলবো যে তারা ভুল করেন, সবাই কিন্তু এই বিষয়গুলো জেনে শুনেই কিন্তু এগুলো ডেলিভারিটা দেয়। সো কোনো কিছু কমেন্ট করার আগে একটু চিন্তা করবেন যে আসলে এটা যে দিছে এটা কেন, আসলে এটা হবে কিনা, আসলে এটা হয় কিনা, যে দিছেন সে কি আসলে জেনে দিছেন কিনা। তো এখানে বিশেষ করে আপনার সোশ্যাল মিডিয়া বলেন বা ইউটিউবে, এগুলোতে যে কোনো ক্লাসগুলো যখন যায় সেগুলো যারাই দেন না কেন অনেক চিন্তা ভাবনা করে তারা তাদের অ্যাকুরেসি চিন্তা করে কিন্তু তারা এই ডেলিভারিগুলো দিয়ে থাকে। যা হোক, এখানে জাস্ট বলছে এত পার্সেন্টের সমান কত, কিসের এত পার্সেন্ট, সেগুলো কিন্তু কিচ্ছু বলা নাই। আমি বরাবরই বিভিন্ন ক্লাসে আমার পার্সেন্টেজের যখন অঙ্কগুলো থাকে শতকরা, আমি সবসময় বলে থাকি শতকরা মানে কি, আমাকে জাস্ট বললো টু পার্সেন্ট, এটা মানে কি টু বাই একশো। আমাকে বললো এক্স পার্সেন্ট সমান কি হবে এক্স বাই একশো। সব সময়ের জন্য পার্সেন্টেজ থাকলে যেটারই পার্সেন্টেজ ওইটা ডিভাইডেড বাই কত একশো, এক কথা শেষ। আমি যদি বলি যে ওয়াই পার্সেন্ট, সাথে সাথে কি হবে ওয়াই বাই একশো। এখানে আপনারা এইটা চিন্তা করবেন না কিসের ওয়াই পার্সেন্ট, কিসের টু পার্সেন্ট, কিসের এক্স পার্সেন্ট, এটা যে ম্যান্ডেটরি তা কিন্তু না। আমি বললাম যে একশো টু পার্সেন্ট, তখন আলাদা বিষয়, একশো গুণন টু পার্সেন্ট মানে two by hundred, but just two percent বললাম মানে দুই বাই কত একশো, শেষ। এই কোশ্চেনটাই হচ্ছে সেটা। তা আমার ওখানে যে কমেন্ট করছেন যদি এটা শুনে থাকেন আপনি, তাহলে আপনার আনসারটা পেয়ে যাবেন এটা নিয়ে। যা হোক, তো আমার বলছে তেরো দশমিক তিন ভাগে চার ভাগের তিন ভাগ এই শতকরা পার্সেন্টেজ এর সমান কত, তাহলে আমি কি করব, তেরো সমস্ত তিন তিন বাই চার ভাগ কত হবে আমার একশো। কেন এই যে পার্সেন্টেজ আছে, যেমন বললাম যে টু পার্সেন্ট মানে দুই বাই একশো, এক্স পার্সেন্ট মানে এক্স বাই একশো, ওয়াই পার্সেন্ট মানে ওয়াই বাই একশো, এই পার্সেন্ট মানে এইটা ডিভাইডেড বাই কত একশো।
খুব সুন্দর। এখানে প্রত্যেকটা লাইনে লাইনে কিন্তু বোঝার আছে অনেক কিছু। যেমন আমি এখানে আজকে আরো দুটা জিনিস দেখাবো আপনাদের এখান থেকে, যেটা আপনাদের কনসেপ্টটা ক্লিয়ার করবে এবং ম্যাথের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে একশো আছে, আমি একশো দিলাম। এটা কি হর, লবে কি হচ্ছে? লবে একটা আবার মিশ্র ভগ্নাংশ আছে। তাহলে এটা কি করবো আমি? চারের সাথে তেরো কি করতে হয়? গুণ, চার তেরো বাহান্ন, তার সাথে এই তিন কি যোগ করব, বাহান্ন আর তিনে কত? পঞ্চান্ন। তাহলে চার তেরো বাহান্ন যোগ তিন, তাহলে এখানে যেটা হচ্ছে কি তেরো গুণন চার, এইটার সাথে এটা গুণ যোগ কোনটা এই যে তিন, এটা গেল, সমান কত হলো? চার তেরো বাহান্ন আর তিনে কত? পঞ্চান্ন, নিচে কত আসলো? একশো আসলো। Sorry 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 আমি একটু ভুল হলো আমার, এখানে একটা জিনিস আবার মিসিং করে গেলাম, সরি। এখন এখান থেকে আমি কি করব? নিচে একশো আর উপরে এই যে চার আছে, লাইন টেনে এই চারটা কিন্তু চারের মতোই থাকবে, থাকুক। আর চার তেরো বাহান্ন যোগ তিন কত? পঞ্চান্ন, পঞ্চান্ন নিচে চার। তার মানে আমি এই মিশ্র ভগ্নাংশটা ভেঙে একটা অপ্রকৃত ভগ্নাংশ পেলাম পঞ্চান্ন নিচে চার। এখন কোশ্চেন হলো যে এই চারকে আমি কি করব এখন? এই জায়গাটাতে একটু দেখাবো আপনাদের, খুব যত্ন করে দেখবেন। আমার এটা হচ্ছে মূল ভগ্নাংশ, উপরে আছে এ বাই বি, মানে কি এর লব আরেকটা ভগ্নাংশ যেটার ফির লব এ হর কত বি, আর নিচে আছে সি। তখন কি হবে আমার এটা কি মূল ভগ্নাংশ হচ্ছে এইটা, তখন এই যে বি এটা নিচে এসে সির সাথে কি হবে গুণ হয়ে যাবে। তাহলে উপরে কি থাকবে শুধু এ, আর নিচে কি থাকবে এই বি সির সাথে কি হবে গুণ, বি গুণন সি অথবা A divided by B C. এটা আমি আগের ক্লাসগুলোতে এইরকমই তিনটা প্যাটার্ন আছে, আমি তিনটা প্যাটার্নই দেখিয়ে দিয়েছি। তাহলে এখানে এই যে মূল ভগ্নাংশ হচ্ছে এইটা, নিচে কত আছে একশো লেখা আছে নিচে, উপরে কি আছে একটা অপ্রকৃত ভগ্নাংশ পঞ্চান্ন বাই চার। তাহলে এইটা সমান আমি কি লিখতে পারবো, এই যে চার এটা নিচে এসে কি করবে একশোর সাথে গুণ হবে, এটার মতো বি যেমন নিচে এসে সির সাথে গুণ হয়েছে, তাহলে উপরে কি থাকবে এখন শুধু পঞ্চান্ন, আর এই চার নিচে এসে চার গুণন কত হবে একশো। এখন আমি এটাকে সিম্পলিফাই করব কিভাবে, পাঁচ পাঁচ দিয়ে যদি কাটে পাঁচ বিশে কত একশো, পাঁচ দিয়ে কাটলে পাঁচ এগারো কত পঞ্চান্ন। আর কোনো কাটাকাটি করা যায় না, কারণ এগারো একটা মৌলিক সংখ্যা, যখন কাটাকাটি করা যাবে না উপরে এগারো হবে আর নিচে চার বিশে কত আশি। তাহলে আমার এটা উত্তর হবে এগারো বাই আশি, এই যে এগারো বাই আশি। তাহলে এই অঙ্কটার জন্য যেটা বললাম পার্সেন্টেজ থাকলে সেটা ডিভাইডেড বাই কত একশো সব সময়ের জন্য। আর এই মিশ্র ভগ্নাংশ যখন অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করলাম, এই হরের সাথে সমস্ত পদটা কি হবে গুণ যোগ লব, পঞ্চান্ন আর নিচে হরটা থেকেই যাবে। আর এই রকম যখন ভগ্নাংশ থাকে তখন আবার কি হয়, এই যে উপরে যে ভগ্নাংশ সেটার যে হর সেটা নিচে এসে মূল যে ভগ্নাংশ সেটার হরের সাথে কি হয় গুণ হয়ে যায়, উপরে লব থেকে যায় ডিরেক্টলি, শুধু হরটা নিচে এসে একশোর সাথে গুণ হলো, কাটাকাটি করে এগারো বাই আশি পেলাম। তাহলে এখন এই যে অঙ্কটা করাই দিলাম, এটা যদি এখন আপনারা শর্টকাটে করতে চান আরো শর্টকাট ভাবে কিভাবে করা যায় আমি সেটা একটু দেখাই। এখান থেকে রাফ করবেন, তেরো সমস্ত চার ভাগের তিন ভাগ, নিচে কত হবে একশো, তাই না? এটা হলো আমার কি পার্সেন্টেজ থাকলে এটা হয়। আচ্ছা, এটাকে যদি আমি এই ফরম্যাটে নেই, এটা না লিখে আচ্ছা এটাই লিখি, কি করব? তেরো সমস্ত চার ভাগের তিন ভাগ গুণন একের নিচে একশো, একই কথা না? যে এই যে গুণ করলাম এই একশোটা কি নিচেই কিন্তু থেকে গেল, তাই না? তাহলে এটা করলে দেখেন চার তেরো বান্ন তিনে কত পঞ্চান্ন, নিচে কত চার, গুণন একের নিচে কত একশো, একই ঘটনা কিন্তু ঘটে গেল। তাহলে আমি যদি এখানে পার্সেন্টেজ থাকার সাথেই মুখে মুখে হিসাব করে চার তেরো বান্ন তেরো পঞ্চান্ন হবে, এখানে নিচে কত হবে চার, পার্সেন্টেজ মানে কত একের নিচে একশো, একশোতে ভাগ করা আর এক বাই একশোতে গুণ করা একই কথা। এটা যদি করে দেখেন পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ বিশে একশো, তাহলে উপরে কত হবে এগারো হবে, দুটাতে এগারো আছে, নিচে কত হবে চার বিশে কত আশি, এই যে আশি আছে। এখন আপনারা তড়িঘড়ি করে কাটাকাটি করার জন্য এখানে এগারো পেলাম, এখানে বিশ পেলাম, সাথে সাথে কি করবেন এগারো বাই বিশ এটা আনসার দিয়ে দিবেন সাথে সাথে। এখানে যে আরেকটা চার আছে, এই চার দিয়ে যে গুণ করে আশি হবে সেটা কিন্তু আপনারা ভুলে যান। তো এত বেশি তৈরি করে করা যাবে না। এবং আপনারা যারা এক্সামটা দিয়েছেন আপনাদের মধ্যে আপনারা খুঁজে দেখেন আপনাদের পরিচিত যারা আছেন দু চারজন এই ভুলটা করে ফেলছেন যে কাটাকাটি করছেন, উপরে এগারো পাইছেন আর নিচে যে বিশ আসছে কাটাকাটি করে বিশ বসায় দিচ্ছেন, এখানে যে আরেকটা চার আছে এই চার বিশে যে আশি হবে এটা আর খেয়াল করেননি, পরে এসে বলতেছেন হ্যাঁ ওখানে তো গুণ করতে ভুলে গেছি, ওইখানে তো এমন হয়ে গেছে। কারণ আপনি যে যে ফরম্যাটে ভুল করবেন, কি কি ভুল করতে পারেন যারা এক্সাম টেকার তারা জানেন, তারা ওই ওই ভাবে ওই ভুলগুলোর অপশনগুলোও দিয়ে থাকেন, যাতে করে আপনি যখনই মিলে যাবে এগারো বাই বিশ, এই চার আর খুঁজলেন না, দেখলেন এটা অপশনে আছে, ভাবলেন হয়ে গেছে। না, এই যে চার গুণ করতে হবে এটা যে ভুল করতে পারেন এক্সাম টেকার সেটা জানেন, এই জন্য উনি কোশ্চেন করার জন্য এইটাও কিন্তু একটা অপশন আপনাদের দিয়ে দিচ্ছে। এই জন্য ওভার স্মার্ট হওয়ার চাইতে একটু স্লোলি একটু চিন্তা করে গুছায় করার আমার মতে আমি সাজেস্ট করি, আমার মতে ভালো আপনাদের জন্য। বেশি তড়িঘড়ি করতে গিয়ে দেখা গেল যে উল্টা মার্কস তৈরি করতে আরো মাইনাস হয়ে গেল। তাহলে এখান থেকে দেখেন আমরা মিশ্র ভগ্নাংশটা দেখাইলাম, ভাগ থাকলে পার্সেন্টেজ থাকলে ভাগ হবে, এবং মিশ্র ভগ্নাংশকে কিভাবে আবার এটা নিচে যে এই হরটা কিভাবে আবার নিচে এসে গুণ হয় এই প্যাটার্নটাও দেখিয়ে দিলাম। যাক, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।